cold war উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে চলা এক ভিন্নধর্মী যুদ্ধ, যেই যুদ্ধে সরাসরি লড়াই না করে রাজনৈতিক, অর্থনৈতিক, আদর্শিক ও কৌশলগতভাবে প্রভাব বিস্তার করেছিল। এটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন দুই পরাশক্তির মধ্যে চলমান ছিল। যদিও এই cold war বা স্নায়ুযুদ্ধ উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছিল, কিন্তু আসলেই কি উনিশশো একানব্বই সালে স্নায়ুযুদ্ধ শেষ হয়ে গিয়েছে? আমরা যদি ভালোভাবে খেয়াল করে দেখি, এই স্নায়ুযুদ্ধের ভূরাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক প্রভাব এখনও বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান রয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়াকে পরাস্ত করতে ইউক্রেনকে কিন্তু সাহায্য করে যাচ্ছে ন্যাটো। স্নায়ুযুদ্ধের সময় গঠিত ন্যাটো যেমন এখনও স্বয়ংক্রিয় রয়েছে এবং ইউরোপের মার্কিন সামরিক উপস্থিতি বজায় রেখেছে, রাশিয়াও কিন্তু তার নিজস্ব সামরিক জোট কালেকটিভ সিকিউরিটি ট্রেড অর্গানাইজেশন বজায় রেখেছে। এই ইউক্রেন রাশিয়া যুদ্ধও কিন্তু স্নায়ুযুদ্ধেরই একটি রেশ। পরমাণু শক্তির দিক দিয়েও কেউ কিন্তু পিছিয়ে থাকেনি। স্নায়ুযুদ্ধের সময় শুরু হওয়া পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতাও কিন্তু এখনো বিদ্যমান রয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং অন্যান্য দেশগুলো পারমাণবিক অস্ত্র আধুনিকীকরণের কাজ করে যাচ্ছে। স্নায়ুযুদ্ধের স্পাইগিরি এখন সাইবার যুদ্ধের মাধ্যমে নতুন রূপে এসেছে। স্নায়ুযুদ্ধের সময় স্পাইগিরি ছিল সিআইএ এবং কেজিবি এর মতন গোয়েন্দা সংস্থাগুলোর মূল কার্যক্রম। তারা মূলত তথ্য চুরি, অপপ্রচার, গুপ্তচর বৃত্তি এবং প্রযুক্তিগত সুবিধা অর্জনের জন্য মিশন পরিচালনা করত। বর্তমান যুগে এটি সম্পূর্ণভাবে সাইবার স্পেসে স্থানান্তরিত হয়েছে। উদাহরণস্বরূপ, দুই হাজার পনেরো সালের মার্কিন যুক্তরাষ্ট্রের উপর চীনের সাইবার হামলা। এই হামলায় চীনা হ্যাকাররা মার্কিন যুক্তরাষ্ট্রের অফিস অফ পার্সোনাল ম্যানেজমেন্ট থেকে প্রায় বিশ মিলিয়ন নাগরিকের তথ্য চুরি করেছিল। প্রভাবশালী সংস্কৃতি ও রাজনৈতিক দিক দিয়েও যদি বিবেচনা করে দেখা হয়, তাহলে স্নায়ুযুদ্ধের সময় গড়ে ওঠা মতাদর্শিক বিভেদ, পুঁজিবাদ বনাম সমাজতন্ত্র, এখনও অনেক দেশের রাজনীতিতে প্রভাব ফেলে যাচ্ছে। পুঁজিবাদ মূলত ব্যক্তি মালিকানা, বাজার নির্ধারিত মূলনীতি এবং প্রতিযোগিতাকে প্রাধান্য দিত। অপরদিকে সমাজতন্ত্র রাষ্ট্রের ভূমিকা, মানব সম্পদের সমান বন্টন এবং সামাজিক সুরক্ষাকে গুরুত্ব দেয়। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টির প্রগতিশীল অংশ যেমন সমাজতান্ত্রিক নীতির সমর্থন করে, যেখানে রিপাবলিকান পার্টি পুঁজিবাদ নীতিকে এগিয়ে নিয়ে যায়। আবার ভারতেও কিন্তু এই পুঁজিবাদ ও সমাজতন্ত্র নিয়ে কমিউনিস্ট পার্টি বনাম বিজেপির মতাদর্শ দ্বন্দ্ব রয়েছে।
স্নায়ুযুদ্ধের সময়ও পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মতাদর্শিক দ্বন্দ্ব বিশ্বকে দীর্ঘ সময় ধরে একটি উত্তেজনাপূর্বক অবস্থায় রেখেছিল। স্নায়ুযুদ্ধের সময় উন্নয়নশীল দেশগুলোর প্রতি প্রভাব বিস্তারের প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব কিন্তু আজও বিদ্যমান রয়ে গেছে। স্নায়ুযুদ্ধের সময় পুঁজিবাদ এবং সমাজতান্ত্রিক শক্তিগুলোর মতো আজও বিশ্বের উন্নয়নশীল দেশগুলো বিভিন্ন শক্তির আদর্শিক ও কৌশলগত প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিশেষ করে আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ায় চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা স্নায়ুযুদ্ধের যুগের প্রভাবকে মনে করিয়ে দেয়। স্নায়ুযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন উন্নয়নশীল দেশগুলোকে নিজেদের মতাদর্শে টানার জন্য অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক সহায়তা প্রদান করত। বর্তমান যুগেও একই জিনিস পরিলক্ষিত। আফ্রিকায় প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় চীন আফ্রিকার দেশগুলোতে বিশাল অবকাঠামোগত বিনিয়োগ করে যাচ্ছে, যেমন রেলপথ, সড়ক এবং বন্দর নির্মাণের কাজ করে দিচ্ছে। অপরদিকে যুক্তরাষ্ট্র আফ্রিকার দেশগুলোতে মূল্যবোধ প্রচার এবং সামরিক সহযোগিতা প্রদান করছে। আবার চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্রযুক্তিগত, বাণিজ্যিক এবং সামরিক প্রতিদ্বন্দ্বিতাকেও অনেকে নতুন স্নায়ুযুদ্ধ হিসেবে উল্লেখ করে। যদিও চীন স্নায়ুযুদ্ধের সময় সরাসরি প্রতিদ্বন্দ্বী ছিল না, কিন্তু বর্তমান বিশ্বে যুক্তরাষ্ট্রের সাথে তাদের কৌশলগত দ্বন্দ্ব অনেক ক্ষেত্রে স্নায়ুযুদ্ধের মতন আচরণ প্রকাশ করে। স্নায়ুযুদ্ধের সময় বিশ্বের দেশগুলো প্রধানত দুই ব্লকে বিভক্ত ছিল। একদিকে ছিল যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা ব্লক, অপরদিকে ছিল সোভিয়েত ইউনিয়ন নেতৃত্বাধীন পূর্ব ব্লক। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরও এই বিভাজনের রেশ রয়ে গেছে। আজও রাশিয়া এবং পশ্চিমা দেশগুলোর মধ্যের উত্তেজনা স্নায়ুযুদ্ধের পরবর্তী দ্বন্দ্বের ধারাবাহিকতা বলে মনে করা হয়। বিশেষজ্ঞদের মতে উনিশশো একানব্বই সালে স্নায়ুযুদ্ধের আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘটলেও স্নায়ুযুদ্ধ এখনও পুরোপুরিভাবে শেষ হয়ে যায়নি। বর্তমান বিশ্বেও বিভিন্ন দ্বন্দ্বের কারণ হিসেবে রয়ে যাচ্ছে এই স্নায়ুযুদ্ধ। আদৌ কি তাহলে স্নায়ুযুদ্ধ শেষ হয়নি? এই বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।